আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। মাল তো দেখতেছি অনেক আপনার দোকানে, সব সময় থাকে না?
সব সময় থাকে আল্লাহর রহমতে। জি, আমি আজকে ভিডিও আসছি শুধু অফার দেওয়ার জন্য, শুধু সাত দিনের অফার দিব।
আচ্ছা, শুধু অফারের জন্য?
এই যে দেখেন ডিজিটাল মিঠাই শাড়ি আমাদের কাছ থেকে যারা আগে মাল নিছে এই সাতশো পঞ্চাশ টাকা শাড়ি ছশো টাকা কিনে নিছে, এখন সাত দিনের অফার দিয়ে দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ না?
এই যে এরকম বয়েল ব্লাউজ পিস থাকবো ডিজিটাল মিঠাই শাড়ি।
আচ্ছা, একদম ম্যাচিং দেখতেছি ব্লাউজ পিস।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন এগুলো হলো আরো ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল মিঠাই শাড়ি, এগুলো সব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা না?
এই যে ডিজিটাল মিঠাই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ডিজিটাল মিঠাই শাড়ি নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
এই যে দেখেন একদম ব্লাউজ পিস সহ, শুধু সাত দিন, মাত্র সাত দিন যারা নেবেন, সাত দিনের মাথায় যারা মাল নেবেন, এই যে সাত দিনের মধ্যে এই মাল নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলো তো ব্লাউজ পিস সহ নাকি? আপনাদের অফার এক সপ্তাহ থাকবে না? মাত্র সাত দিন কিন্তু এই অফারটি থাকছে। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না?
এই যে প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস থাকবো। আর আরেকটা মাল আছে, এই যে দেখেন এই শাড়িটা বিক্রি করতাম আগে পাঁচশো টাকা, এই শাড়ির রেট আছে ছয়শো টাকা, ছয়শো টাকা রেট আছে, কিন্তু আমরা পাঁচশো টাকা বিক্রি করতাম।
একদম ম্যাচিং ব্লাউজ পিস কিন্তু থাকছে। আচ্ছা, ছয়শো টাকা না?
এটা হলো ডিজিটাল ডিজিটাল এমআরএস শাড়ি, এটা হলো গিয়া ছয়শো টাকার মাল পাঁচশো টাকা বিক্রি করতাম।
আচ্ছা, আগে একশো টাকা অফার। হ্যাঁ, আচ্ছা,
এখন সাত দিনের জন্য এটার মধ্যে প্রতি পিসে পঞ্চাশ টাকা কম।
হুম, মানে প্রত্যেকটাতে আপনি অফার দিচ্ছেন নাকি?
অফার তো আগেও দিতাম, কিন্তু এখন হচ্ছে গিয়ে একবার কমে দামে।
হ্যাঁ, আচ্ছা,
যারা স্টক করবেন মাল নিয়ে তারা কিন্তু এখন এই যে অফারে মাল নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ।
ডিজিটাল শাড়ি, ডিজিটাল শাড়ি মাত্র, এই যে দেখেন ডিজিটাল কত সুন্দর সুন্দর শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন, খুবই ইউনিক ডিজাইনের শাড়ি কিন্তু। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ডিজিটাল শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা,
এই যে দেখেন আরো ডিজাইন আছে, এগুলো দেখেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে ভাইয়ের কাছে। এই যে দেখুন, আরে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারি মাল নেবেন শুধু তাদের জন্য। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল এমআরএস শাড়ি।
যারা নাকি পাইকার নিবেন তাদের জন্য। হ্যাঁ, ডিজিটাল এমআরএস শাড়ি না?
তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো আছে সুইচ বয়েল, এগুলো আছে সুইচ বয়েল।
সুইচ বল এগুলো না?
একটা মালের দাম চারশো আশি টাকা, চারশো আশি টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, চারশো বিশ টাকায়, ষাট টাকায় ছাড় দিচ্ছেন।
এই যে দেখেন চারশো বিশ টাকা করে,
আচ্ছা, খুবই সুন্দর ইউনিক কালারের ইউনিক ডিজাইনের। হ্যাঁ, দেখুন, ডিজাইন প্লাস কালেকশন কিন্তু হিউজ পরিমাণে ভাইদের কাছে।
অসংখ্য ডিজাইন আছে, এগুলো চারশো বিশ টাকা করে। এই যে এগুলো চারশো বিশ টাকা করে। এই যে দেখেন চারশো বিশ টাকা করে।
আচ্ছা, কালারটাও কিন্তু খুবই জোস। হ্যাঁ,
এই যে আমি একটা পেটি থেকে একটা মাল দেখাই, এই যে দেখেন,
এই যে দেখুন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে। হ্যাঁ, দেখুন, এগুলো রং কোষ কেমন ভাইয়া?
এই যে দেখেন ভাই আমাদের কাছে তিনশো টাকা শাড়ি আছে, একশো পার্সেন্ট রং কষ গ্যারান্টি।
আচ্ছা
রং কষের কথা এই যুগে আর বলবেন না, কারণ এটা হলো ডিজিটাল যুগ, সব হলো বিদেশি রং।
আচ্ছা, না আসলে ভিউয়ার্সরা তো জানতে চায় তাই জিজ্ঞাসা করা আর কি।
না ঠিক আছে, কিন্তু এখন এগুলো আর এগুলো প্রশ্নই করার দরকার নেই।
মানে আপনি বলতেছেন তিনশো টাকার শাড়িতেও রং কোষ গ্যারান্টি নাকি?
আমার কাছে না, বাংলাদেশে যার কাছে খুশি মাল নিতে পারেন।
আচ্ছা,
এইগুলো ওইসব কথা দুই হাজার সালের আগের কথা ছিল, এখন সব হলো বিদেশি রং, কোনো দোকান থেকে কাপড়ের রং যায় না।
হ্যাঁ।
ওই যে আমি বলবো অন্য সব দোকান থেকে মাল নিয়ে নাও তো রং যাবো এই সেই বকর চকর, এই নষ্ট কথা আমার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমার রিজিকে যা আছে সেটাই হবে, ওই আরেকজনের খারাপ করি আমি বিক্রি করবো এই ব্যবসা আমি করি না।
আচ্ছা,
আপনারা দেখবেন দামে যদি কম পান আমার কাছ থেকে তাহলে আপনারা আমার কাছ থেকে মাল নেবেন, না তো নন দরকার নেই। কাপড় কোয়ালিটি সব জায়গায় সেম পাবেন।
অবশ্যই অবশ্যই।
আপনারা এইসব মাল দেখবেন চারশো আশি টাকা রেট আছে কিনা, চারশো আশি টাকা রেট তাহলে আমি যদি চারশো বিশ টাকা দিই তাহলে আমার থেকে মাল নেবেন।
হ্যাঁ অবশ্যই, আপনি অফার তো দিচ্ছেন অনেক, তাহলে নিতে তো বাধ্য।
আর অন্য সব দোকান থেকে যদি এগুলো চারশো বিশ টাকা পান তাহলে অন্য সব দোকান থেকে নিয়ে নেবেন, সমস্যা নাই তো।
হ্যাঁ এটাই এটাই।
আমি তো বললাম ওই ওই যে আমি তো বলবো যে ভাই আমি চারশো বিশ টাকা দিচ্ছি, অন্যখানে চারশো বিশ টাকা যদি দেয় তাহলে আমার থেকে মাল নিয়ে এটা বলবো না।
আচ্ছা,
অন্যখান থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা যদি কম হয় তাহলে আমার থেকে মাল নিয়েন।
আসলে কমে পেলে তাহলে এখান থেকে নেবেন।
এগুলো যে টেগর টেগর ডোরার মাল অনেক ভালো মাল, ঠিক আছে, এবং ডাইংও ভালো, অনেক ভালো মাল।
হ্যাঁ খুবই সুন্দর, দেখতেও কিন্তু অনেক সুন্দর, ডাইং ভালো না?
এগুলা মাল নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, চারশো বিশ টাকা।
অসংখ্য ডিজাইন আছে, আমাদের চ্যানেলও আরো ভিডিও আছে, মকবুল প্রিন্ট ইউটিউব চ্যানেলে আপনারা যদি ঢুকে দেখেন আমাদের অসংখ্য চ্যানেল ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা
শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেশি সব ধরনের মাল আছে। যারা পাইকারি মাল নেবেন এগুলো নিতে পারবেন চারশো বিশ টাকা।
আচ্ছা,
আর একটা নিতে পারবেন নাইস বয়েল, এটার মধ্যে ডোরা থাকবো, এই যে মাল নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নাইস বল না? তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো আশি টাকা রেট আছে, এটা আমরা তিরিশ টাকা ছাড় দিচ্ছি।
তিরিশ টাকা ছাড় দিচ্ছেন না?
জি,
আচ্ছা, এই অফারগুলো কতদিন থাকবে ভাইয়া?
সাত দিন, শুধু সাত দিন।
সাত দিন না?
এইসব মাল আপনারা মনে করেন যে সবসময় পাবেন, কিন্তু ডিজিটাল শাড়ি যেটা দেখাইছে এটা শুধু সাত দিনের জন্য অফার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডিজিটালের যে শাড়িটা দেখছেন ওটা মাত্র সাত দিনের অফার।
এই শাড়ি এই শাড়িগুলো আপনারা সারা বছর এইসব দামে নিতে পারবেন আমার কাছে।
হ্যাঁ, মানে সারা বছর সেম প্রাইজে পাবে না?
হ্যাঁ, কিন্তু ডিজিটাল শাড়ি এই দামে পাবে না, সবাই জানে।
আচ্ছা, ডিজিটাল শাড়িতে কিন্তু শুধু এক সপ্তাহ ছাড়,
ডিজিটাল শাড়ি চারশো পঞ্চাশ টাকা দুনিয়ার মধ্যে নাই, আর আমরা দিব চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, আর এগুলো নিতে পারবেন নাইস ভয়েল তিনশো পঞ্চাশ টাকা করে, শুধু পাইকারি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না? আচ্ছা,
তারপর আরেকটা আইটেম আছে, এই যে এটা হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি, এটা লেগে মাত্র এই যে দেখেন তিনশো টাকা করে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো টাকা করে।
হুম, খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, মাত্র তিনশো টাকা, তিনশো টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে।
যারা পাইকারি মাল নেবেন এই যে এরকম, এই যে দেখেন, এই যে দেখেন, মানুষ বলে ভাই টাকা ছাড়াই মাল পাঠায় দেয়, আমরা এইভাবে পাঠাই না, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ভাইয়া কিন্তু বলে দিচ্ছে আপনাদের কন্ডিশনটা কিভাবে।
সারা বাংলাদেশে আমরা এরকম বস্তার বস্তা মাল পাঠাই।
হ্যাঁ আচ্ছা, হুম,
যারা পাইকারি মাল নেবেন আমাদেরকে এক হাজার টাকা দিবেন, আমরা বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, সবাই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আমার ঠিকানা নরসিংদী বাবুরহাট, শেখেরচর বাবুরহাট আমাদের ঠিকানা। আপনারা আসবেন, দেখবেন, দেখে ভালো লাগলে তারপর মাল নিয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি পাবে ভাইয়া?
সব শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেডশিট সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ।
মানে কাপড়ের জগতে যা আছে আপনাদের কাছে তাই পাবে।
আমার কাছে এইসব কোয়ালিটি পাবেন।
হ্যাঁ,
সরাসরি আসবেন, আইসা দেখে মাল নেবেন। আসতে না পারলে কুরিয়ার মাধ্যমে শুধু এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা বিশ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকার মাল কন্ডিশনে দিব।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাইয়া।
চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, কারণ হলো এটা হলো এইসব চ্যানেল হলো ব্যবসায়িক চ্যানেল।
হ্যাঁ
ব্যবসায়িক চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করলে আমার থেকে না নিতে পারেন, আরো অন্য জায়গায় আরো ভিডিও করা হবে, ওইখানে যদি আপনার ভালো লাগে ওইখান থেকে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি যেখান থেকে কমে পাবেন সেখান থেকে মাল নেবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।